আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটা হোলসেল শপে নিয়ে আসছি। এই হোলসেল শপে আপনাদের রুম ডেকোরের, নিউ ইয়ারের রুম ডেকোরের অল আইটেম আপনারা পাবেন। এই যে ব্লকের যেগুলো দেখতে পাচ্ছেন, ব্লকের এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলের কভার আর হচ্ছে ছয়টা চেয়ার কভার থাকবে। টোটাল সেট আপনারা নিতে পারবেন একদম হোলসেলে পানির দামে। আমরা দামটা বলতেছি না, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। পরবর্তী ডিজাইন দেখাবো আমরা। আপনারা চাইলে এটার আপনারা ডাইনিং টেবিলের কভার, বিছানার চাদর, কুশন কভার, টি টেবিলের কভার পুরো মিলায় নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনার ডিজাইন সিলেক্ট করে দিবেন, আমাদের কাছে সবগুলো ডিজাইন বানানো আছে, আমরা পুরো সেট ওয়াইজ দিতে পারবো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে ডাইনিং টেবিলের কভার, ডাইনিং টেবিলের কভার, এটা ছয় চেয়ারের। এটা ভাইয়া লুজ কি কেনা যায়? এগুলো লুজ কি কেনা যায় চেয়ার কভার ছাড়া? আপনারা যদি কেউ চান যে আমি চেয়ার কভার নিব না বিক্রির জন্য, শুধুমাত্র আমি ডাইনিং টেবিলের কভারটাই নিব, সেটাও পসিবল। ওটাও কিন্তু আঠারো বিশ পিস বা পনেরো পিস বা মিনিমাম দশ পিস আপনাদের নিতে হবে হোলসেলে। আর রিটেল যদি নেন তাহলে খুচরা দামে আপনারা এক সেট চাইলে এক সেটও দিতে পারবো। আমরা পরবর্তী কালার গুলো দেখিয়ে দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু সুন্দর। এটার দামটাও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। সেভেন পিসের সেট, ডাইনিং টেবিল কভার আর ছয়টা চেয়ার কভার, টোটাল সেভেন পিসের সেট। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু প্রাইস হচ্ছে, এটা কিন্তু প্রাইস আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। সেভেন পিসের সেট। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, এটাও সেভেন পিসের সেট। ওকে নেক্সট আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর, সেভেন পিসের সেট আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু সেভেন পিসের সেট। আচ্ছা, আমরা ডাইনিং তো অনেকগুলো দেখলাম, এখন আমরা একটু কুশন কভার গুলো দেখি। এগুলো পাঁচ পিসের সেট। আমরা দামটা বলতেছি না, কিন্তু পানির দামে নিতে পারবেন, এটুকু বলতে পারি, কারণ হোলসেল যেহেতু, রিটেলে যেহেতু দাম কম, আর হোলসেল তো আরো কম। আচ্ছা, আমরা ডিজাইন গুলো দেখি, এগুলো পাঁচ পিসের সেট। এই যে আমরা পলি খুলতেছি না, পাঁচ পিসের সেট। এগুলো হচ্ছে ষোলো বাই ষোলো, পাঁচ পিসের সেট ষোলো বাই ষোলো। এটা হচ্ছে পাঁচ পিসের সেট ষোলো বাই ষোলো। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও, এটাও খুব সুন্দর। এটা দেখাচ্ছে, এটাও খুব সুন্দর। নেক্সট, অনেক নাইস নাইস কালেকশন, নিচে আরো আছে। আচ্ছা, এগুলো কি ষোলো, শুধু ষোলো ষোলো হয়?
এগুলো ষোলো ষোলো হয় প্লাস আঠারো আঠারো হয়।
আঠারো আঠারো কটা দেখি ডিজাইন,
জি, আঠারো আঠারো আমিও কিছু দেখাচ্ছি। এই যে
এটা আঠারো আঠারো ডিজাইন। এটা আপনারা যখন হোলসেল নেবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু সবগুলো ছবি বা আপনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনাদেরকে পাঠাইতে পারবে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা দুপুরতি। ওকে, আর এগুলো কি মাথার বালিশের কভার গুলো কি হয় ভাই আপনাদের কাছে লুজ? সেট ছাড়া হয় না, সেট ছাড়া হয় না।
না লুজ না, সেট ছাড়া অ্যাভেলেবেল না।
আচ্ছা, আমরা ডিজাইন গুলো আরো কটা ডিজাইন দেখাই দিই। এরপর আমরা বিছানার চাদর দেখাবো।
ভাইয়া টি টেবিল কি হয় এগুলা?
হ্যাঁ, এগুলো টি টেবিল আছে আমাদের।
আচ্ছা, টি টেবিল কয়েকটা ডিজাইন দেখি আমরা, আরো ডিজাইন আছে। ও ব্লকের গুলো আমাদের কাছে আপাতত নাই, কারণ এটা হোলসেল সব দোকানদার ভাইরা কিন্তু নিয়ে যায় এখান থেকে। তো এখন আমরা দেখাবো বিছানা চাদর। ভাইয়া বিছানা চাদর দেখো, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চাদর, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, ওকে সাড়ে সাত বাই আট। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো বিছানার চাদর, আমি একটু ধরে দেখাচ্ছি, এগুলো কিন্তু একদমই আপনারা ঘুমায় কিন্তু আরাম পাবেন, সফট কাপড়। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা ওয়াশিং মেশিনেও ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এটা কিন্তু অনেক নাইস। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই কালেকশন গুলো যখন নিবেন বাসায় নিয়ে উল্টা দিকে একটা আয়রন করে নেবেন, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু রঙের কিন্তু কোনো কিছু হবে না, এতটাই ডিউরেবল এগুলো। তো যাই হোক, এটা অনেক সুন্দর। আর এটার সাথে দুটো মাথা বালিশের কভার থাকবে, কোল বালিশের কভার তো পাওয়া যাবে না না এগুলা?
না, ব্লকের ব্লকের চাদরের সাথে কোনো কোলবালিশটা হবে না।
আচ্ছা, এটা হচ্ছে চাদর থাকবে আর থাকবে দুইটা মাথা বালিশের কভার।
জি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দামটা আপনারা জেনে নেবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে। চাদর নিলে মিনিমাম ছয়টা দিলে হয় না ভাই হোলসেল, কারণ অনেক আপুরা আছে বিশ পিস, তো অনেকের নেওয়াটা একটু রিস্কি হয়ে যায়। তো মিনিমাম কিন্তু সিক্স সেট নিলেও চলবে। ওকে, নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা বিছানার চাদর, এটা অনেক সুন্দর। আপনারা চাইলে এই ডিজাইনের বিছানার চাদর, ডাইনিং টেবিলের কভার, তারপর হচ্ছে কুশন কভার মিলায় নিতে পারবেন সেট। আচ্ছা, এটার দামটাও কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার। কি সুন্দর কালেকশন, জাস্ট দেখেন, জাস্ট ওয়াও। নেক্সট, এটা আবার কিন্তু হোয়াইটের উপর অরেঞ্জের কম্বিনেশন, খুবই সুন্দর। এটার প্রাইজিংও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই কালেকশন গুলো। নেক্সট ডিজাইন দেখাবো, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। এগুলো আপনারা হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। ওকে, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, আর রিটেল নিলে এক পিস নিতে পারবেন, তখন কিন্তু প্রাইজিংটা কিন্তু আবার রিটেলের দাম হবে। আর হোলসেল নিলে মিনিমাম সিক্স সেট আপনাদেরকে বেড কভার সেট নেওয়া লাগবে, একটা চাদর আর দুইটা মাথা বালিশের কভার পেয়ে যাবেন। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। ব্লকের কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আরো কি চাদর আছে দেখানো? মানে আছে তো বহুত, দেখালে তো সারাদিন দেখা শেষ করতে পারবো না, আর প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ডিজাইন নামে।
আরো
তো ভাইয়ার অ্যাড্রেসটা আমরা ভাইয়ের কাছ থেকে জানবো,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new super market, ground floor, সাত নম্বর গলি, একশো তিরানব্বই নম্বর দোকান, শামীম ব্লক বেডিং স্টোর।
আর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে হোলসেল এবং রিটেলের প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। হোলসেলের থ্রি ডি প্রিন্ট হোক বা ব্লক প্রিন্টের যেই কোনো কিছু, রুম ডেকোরের হোক, সেটা বিছানা চাদর হোক, সেটা কুশন কভার হোক, সেটা ডাইনিং টেবিলের কভার সেট বা হোক সোফার কভার, যাই নিতে চান আমাদের কাছে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।